আল কোরআনের অবমাননা, আল কোরআনের অবমাননা সইতে পারি না মুসলমান। আল কোরআনের অবমাননা সইতে মোরা পারি না। সাতমে রসুলের ঠিকানা এই জমিনে হবে না, এই জমিনে হবে না। ঠিক না বেঠিক? জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? আল কোরআনের অবমাননা সইতে মোরা পারি না। সাতমে রসুলের ঠিকানা এই জমিনে হবে না, এই জমিনে হবে না। প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে জীবন দেব, রক্ষায় নবীজির সম্মান। প্রয়োজনে জীবন দেব, রক্ষায় কোরআনের সম্মান। সকাল বিকাল ইমান হারা হচ্ছে দেখো মুসলমান। সকাল বিকাল ইমান হারা
হচ্ছে দেখো মুসলমান।